আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম আপনাদের মাঝে। ব্লগটা শুরু করলাম রাতের বেলা, কারণ সারাদিন বিজি ছিলাম। আপনারা সবাই জানেন আমার শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ। তো মানে কিভাবে জানেন, আমার ভিডিও থেকে হয়তো জানেন না, আপনাদের ভাইয়া একটা ভিডিও ছাড়ছে, সেখান থেকে অলরেডি আপনাদের জেনে ফেলার কথা। তো আমি ঢাকায় আসছি, ঢাকায় এসে আমার শাশুড়িকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ঢাকা মেডিকেলে নিয়ে গেছিলাম। ওইখানে গিয়ে ডাক্তার দেখাইছি, ডাক্তার ওষুধ দিছে, পরীক্ষা নিরীক্ষা দিছে, সেগুলো করতে হবে। তো যদিও পরীক্ষাগুলো একটু পরে করতে হবে, আগে হলো ওষুধ দিছে, এই ওষুধগুলো খাইতে হবে। খাওয়ার পরে যদি ঠিক না হয় দেন যায় হচ্ছে গিয়ে পরীক্ষাগুলো করতে হবে। তো সব কিছু মিলায় অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটতেছে, যার জন্য হচ্ছে সারাদিন আপনাদের সাথে কথা বলার সময় পাইনি ওইভাবে। তো এখন মূলত আমি যে কারণে ক্যামেরার সামনে আসলাম সেটা হচ্ছে, আমার ঘরে কিন্তু অলরেডি আপনারা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন। আমার বড় ননাস হচ্ছে গিয়ে আসছে ঢাকাতে, তার ছেলে অসুস্থ, তার ছেলের জ্বর আসছে, প্লাস হচ্ছে আমার শাশুড়ি মাও অসুস্থ, তো দুইটা মিলাই হচ্ছে গিয়ে আসছে। এর আগের বার তো শুধু শাশুড়ি মা অসুস্থ ছিল, এই জন্য হয়তো আসতে পারে নাই। তো এবার হচ্ছে তার ছেলেও অসুস্থ হয়েছে, তো সেই জন্য দুইটা একসাথে মিলে আসছে দেখতে। তো দেখবে, তো ওখানে হলো থাকার একটু প্রবলেম, ছোট জায়গায়, এই জন্য হচ্ছে আমার বাসায় চলে আসছে। তো আমি একবার বলছিলাম যে এখানে যদি আসে তাহলে মার কাছে থাকতে আসছে, মার কাছে কিভাবে থাকা হবে বা মার কাছে ভালো লাগবে কিনা। তখন হচ্ছে মানে আগামীকালকে মাও শুনলাম আসবে আমাদের বাসায়। আসলে তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন। আর যেটার জন্য হচ্ছে ক্যামেরার সামনে আসা সেটা হচ্ছে কি, আপনারা সবাই প্রশ্ন করছেন যে আমি কেন চলে আসছি, ওইখানে কি অনেক ঝামেলা হয়েছে কিনা, বা ওইখান থেকে কি আমাকে অপমান করে বের করে দিছে কিনা, এই সেই অনেক কথা অনেক কথা। তো সেই জন্য হচ্ছে এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য হচ্ছে আসলাম। আমি ওইখান থেকে চলে আসছি আমার নিজের পার্সোনাল কারণে। ওরা আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করছিল, মিমও রিকোয়েস্ট করছে, প্লাস বাবু অনেক বেশি রিকোয়েস্ট করছিল, বাট আমার পক্ষে থাকা পসিবল হয়নি, যার জন্য আমি থাকিনি। কারণ আপনারা মোটামুটি সবাই জানেন যে আমি আমার হাজব্যান্ডকে রেখে গেছিলাম ঢাকায়, কারণ ওইখানে কি না কি হয়, কি না কি সিচুয়েশন তৈরি হয়, সেজন্য আমি ওকে হচ্ছে ঢাকায় রেখে গেছি। এখন ওকে রেখে তো আমি কোনো অনুষ্ঠান করতে পারি না, সেটাও তো আসলে কোনো কি বলে সামাজিক সামাজিকতার মধ্যেও পড়ে না, কোনো ভদ্র বইয়ের বইয়ের কাজও না যে আমি আমার হাজব্যান্ডকে রেখে একটা অনুষ্ঠান করে ফেললাম। হ্যাঁ, যদি আবার এমন হইতো আমার হাজব্যান্ড বাইরে থাকে, সেই ক্ষেত্রে একটা আলাদা বিষয়, যা বাইরে থাকে সে চাইলেই কি আসতে পারবে নাকি। আমার হাজব্যান্ড বাংলাদেশে আছে, আমার হাজব্যান্ড আমার ঘরে আছে, সেখানে সেই হাজব্যান্ডকে রেখে আমি আমার ভাইয়ের মেয়ের আকিকা খাবো কীভাবে, তাই না? সেটা তো আমার গলা দিয়ে নামবে না। এই জন্য হচ্ছে গিয়ে আমি চলে আসছি এক। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আমি ওইখানে থাকাকালীনই হচ্ছে কি আমার শাশুড়ি মানে আমার আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়েছিল যে আমার শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ। তো শাশুড়ি মাকে হচ্ছে গিয়ে মানে ওই অসুস্থতার কারণে চলে আসছে আরও বেশি করে, যে এ মুরব্বী মানুষ কখন কি হয়ে যায় হঠাৎ করে এত বেশি। আমি যাওয়ার আগে অসুস্থ ছিল, এমন না যে আমি যাওয়ার পরে অসুস্থ হয়েছে, যাওয়ার আগে থেকেই টুকিটাকি অসুস্থ ছিল, বাট এতটা অসুস্থ ছিল না। আমি দেখে গেছিলাম এতটা অসুস্থ ছিল না। তো আমি যাওয়ার পরে শুনলাম নাকি অনেক অসুস্থ হয়ে গেছে। তো যার জন্য হচ্ছে গিয়ে তাড়াহুড়া করে আমি ঢাকায় চলে আসছি। আর মা হলো চলে আসছে মার কাজের জন্য, মা যেখানে কাজ করে সেখানে হচ্ছে গিয়ে হঠাৎ করে, মানে হঠাৎ করে না, ওইখানকার ওনার যে কলিগটা ছিল, ধরেন উনি যদি ডিউটিতে না যায় ওনার পরিবর্তে কিন্তু অন্য আরেকজন ডিউটি করবে বা করতে হবে। তো সেই মানে যে কিনা ডিউটি করবে সেই মানুষটা ছিল না, যার জন্য হচ্ছে গিয়ে মাও চলে আসছে। তো মা আর আমি হচ্ছে গিয়ে রাতের বেলা চলে আসছি শুধুমাত্র এই কারণে, এছাড়া অন্য কোনো কারণ নাই। হ্যাঁ, আপনাদের আপনারা যারা যারা জানতে চেয়েছিলেন তাদেরকে আমি জানিয়ে দিলাম, এছাড়া আর অন্য কোনো কারণ ছিল না ওইখান থেকে চলে আসার। তো এই জন্যই হচ্ছে গিয়ে চলে আসছি। আর সবাই হচ্ছে গিয়া অনেক রকমের কথা বলছেন, এটা সেটা। ওই যে আপনাদের ভাইয়া চলে আসছে, কারণ আপনাদের ভাইয়া আজকে অনেক খুশি, কারণ তার বাসায় হচ্ছে তার ভাগ্নি এসছে।
ওকে।
ভাগ্নি তো মামারা ছাড়া কিছুই বোঝে না, মামা অন্তপ্রাণ, মানে মামা ওই যে ওই যে দেখছে কি না দেখছে কান্না কান্না করে দিছে।
কে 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 কে
মানে এত পরিমাণ ভালোবাসে ওর মামারে, ধারণার বাইরে। ওর মামারা ছাড়া কিছুই বোঝে না।
দেখে ফেলাইছে না?
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, মানে মামা অন্তপ্রাণ ভাগ্নি।
হুম, খালি দেখছে আমারে আর শিকার।
এটা কে? কে এটা? এটা কে?
খাওয়া লাগবো না তোমার? হুম, তুমি খাইবা না? আগে খায় নাও, খায় নাও,
তো এই হচ্ছে বিষয়, এছাড়া আর অন্য কিছু না।
খায় নাও, খায় নাও।
যাই হোক, সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
না না, খাও।
আমার শাশুড়িকে নিয়ে হসপিটাল নিয়েছি, ওখান থেকে কী কী ওষুধ দিছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
হলো এখন রাত প্রায় দশটা বাজে, দশটার কাছাকাছি, যদিও বাজে নাই মনে হয়। আমরা হইলো যাইতেছি হসপিটালে। এখানে দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি মা আছে, শাশুড়ি মাকে নিয়েই হইলো যাইতেছি। আর আমরা যে রিক্সাটাতে উঠছি, রিক্সাটা প্রচুর পরিমাণে শব্দ, মানে এত শব্দওয়ালা রিক্সা আমি এর আগে কখনো উঠি নাই। বিরক্ত হয়ে যেতেছি শব্দ শব্দে, বাট কিছু করার নাই, যাইতে হবে, যাওয়াটা খুব দরকার।
হুম হুম দুইটা পরীক্ষা দিছি, দুইটা না তিনটা পরীক্ষা দিছি।
আল্লাহ ভরসা।
ওষুধ খেয়ে ভালো হইলে
তো মারে নিয়ে হচ্ছে ডাক্তারখানা থেকে আসলাম।
এটা একটু বন্ধ করে দাও না পাংখাটা।
না থাক, সমস্যা নেই, ই করে দিন না।
আচ্ছা।
ওই ছাড়ছো?
হ্যাঁ,
ও তাহলে তো বন্ধ করে যায়।
আব্বু বলতেছে গরম লাগতেছে, অনেক ঘুরতে আসে।
বেশি দিয়ে দাও, বেশি দিয়ে দাও,
টার্বোতে দেওয়া।
তাও তুমি বেশি দাও, বেশি বুঝছো না, গরম লাগতেছে সবার।
তো আমরা হইলো হসপিটাল থেকে আসলাম, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। হ্যাঁ, সব থেকে বড় হাসপাতালে গেছি আমরা।
হুম।
তো ওইখান থেকে হচ্ছে আমাদের এই ওষুধগুলো দিছে। আলহামদুলিল্লাহ আমার শরীরে তেমন কোনো প্রবলেম দেখা যায় নাই। শুধু মা তো হচ্ছে মাথা ভার হয়ে থাকে, মাথা ঘোরায়, বমি বমি করে, তারপর হচ্ছে এই সমস্যার জন্য এই ওষুধগুলো দিছে আর কি, গ্যাসের ওষুধ অমিডন আর হচ্ছে এই ওষুধগুলো। এইটাই হচ্ছে মেন ওষুধ মার।
অমিটন দিছে না?
হ্যাঁ, এই এই ওষুধটা হচ্ছে মেন, এটা খাইলেই আপনার মাথা ঘোরানি কমবো, মাথা ভার হয়ে থাকে।
মানে মূলত হলো মার একটাই সমস্যা, মাথা খাড়া করে রাখতে পারে না, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু না।
তো এখন মোটামুটি ভাবে হ্যাঁ, সব
প্রেশার ঠিক আছে? প্রেশার?
হ্যাঁ,
প্রেশার তো একশো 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 দশ বাই আশি। আর হচ্ছে এই ওষুধ খাওয়ার পরে যদি তারপরেও প্রবলেম থাকে তাহলে হচ্ছে যে এই পরীক্ষাগুলো করতে হবে। তিনটা পরীক্ষা দিছে।
আচ্ছা।
ওই তিনটে কি করছিলাম ওইটা।
না না না, ওই পরীক্ষার রিপোর্ট দেখছে এটি, এই তিনটা এই তিনটা এক না,
এইটা ওরা আলাদা।
এইটি আলাদা। এটা ইকো দিছে বুকের
আমার যে এলো শ্বাসকষ্ট নেই, কষ্ট নেই, বা বাথরুম ক্লিয়ার হয়নি, বা পেশাব টোশাব ক্লিয়ার হয়নি, আমাকে আল্লাহ দিলে আমার সব কিছু ক্লিয়ার, কোনো শ্বাসকষ্ট কোনো কষ্ট কষ্ট নাই।
আর কি।
আমার সমস্যাই এক, মাথাটা যখন ঘুরে তখন বমি করতে করতে আমি শেষ। কারণ আমার দুনিয়াদারি কোনো খেয়াল থাকে না, মাথা ব্যথা এই হলো শুধু।
তো এই তো মোটামুটি সুস্থ মানে হয়ে যাবে ইনশাল্লাহ। এখনো সুস্থ না, মাত্র তো ওষুধ আনলাম। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। মা হাত মুখ ধোন, আব্বা হাত মুখ ধুয়ে এলাম।
আমার কাছে একটা মাস যদি এই জায়গাটা থাকতে পারতো, কোনো ঝামেলা আর লাগতো না।
আল্লাহ রে।
মানুষের অসুখ বিসুখ কই আসে না, হঠাৎ আসে।
মাথায় মাথায় আর কিছু না।
সবকিছু ঠিক হয়ে যাবে, তবে আমাদের একটু ভুগতে হবে এই আর কিছু না।
হ্যাঁ, এই আর কিচ্ছু না।
যাক, সবাই আমার মার জন্য দোয়া করেন, মানে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। আর ওই যে মাথার যে সমস্যাটা, মানে মাথা খাড়া করে রাখতে পারে না, মাথা ঘুরায়, আর মনে হয় যে মাথা মানে হালকা একটা টাচ টাচ করলে মনে হচ্ছে যে মাথা এখনই খুলে পড়ে যাব।
মাথা ওজন হয়ে থাকে। হুম হুম,
ওই যে দেখো না তোমার সামনে যে আমি ধরলাম হালকা করে।
মাথা ওজন হয়ে থাকে তো কেউ ধরলে মনে হয় কাইতে হয়ে যাবো, এই কারণে তোমারে ধরতে না করছে।
হুম হুম হুম।
মাথা ব্যথা উঠলে লাগে যেন কি শূন্য করে নিয়ে যেতেছে, মানে দুনিয়াদারি ঘুরাই নিয়ে যেতেছে, কিছু চোখ এসে ঘুরে।
যাক, ওষুধগুলা খাও, যদি আল্লাহ দিলে যদি কমে তো কমলা, না কমলে যে টেস্টগুলো করালাম না, তাই না?
না মনে হচ্ছে কমে যাবে। হুম, ওই ওষুধটা দেখে মনে হইলো।
যাক, আল্লাহ ভরসা।
আমার মারও তো মাথায় প্রচুর প্রবলেম ছিল, মার হিসাবে আমার মার হিসাবে হ্যাঁ কিছুই না, মানে মার এত সমস্যা ছিল। পরে এই যে এরকম ইমার্জেন্সিতে নিয়ে এই আট আটশো দুইই দেখাইছিলাম, দেখানোর পরে
মায়না কোন ওয়ার্ডের জানি নাম করে দিল, এটাই।
না এটার কথা কেন আটশো দুই দুইই নিয়ে গেছিলাম মায়ের। মায়ের নেওয়ার পর মায়ের হচ্ছে এরকমই, এটা মিনারেল না, এরকমই ম দিয়ে একটা ওষুধ, ওইটা শুধু ওই একটা ওষুধই লিখে দিছে।
আচ্ছা।
এই ওষুধটা খাইবো, ঘুমাইবো, সব ঠিক হয়ে যাবো। সত্যি সত্যি এখনো পর্যন্ত মাথায় যদি ওই যন্ত্রণাটা উঠে ওই ওষুধটা খায়, একটানা ঘুমায়, ঠিক হয়ে যায়।
ঠিক আছে,
তা আমার এই জন্যই মনে হইলো এই ওষুধটা দেখা যায় এটা খাইলে ঠিক হয়ে যাবে।
যাক আল্লাহ দিলে।
চোখের ঘুমই বেশি ভালো, ঘুম না হইলে তো মনে করো মাথার ব্যথা এমনিতে মানুষের।
না, আমার মার তো এমনিতে ঘুম বেশি, আমার মা প্রচুর ঘুমায়। আপনার মনে করেন যে কোনো জায়গায় বয়ে রয়েছে দম ঘুমাই যাবো, বইয়া হিয়া রয়েছে, আপনার সবাই কথা কইবে, আমার মা দেখবেন নাক ডাকতেছে। মা প্রচুর ঘুমায়, মার ঘুমের কোনো প্রবলেম নাই এখন আল্লাহর রহমতে।
দেখা হয়েছিল মার সাথে?
না, মার তো আমি ফোন দিইনি। আর মা তো পুরান বিল্ডিং এ, আমরা তো গেছি নতুন বিল্ডিং এ।
এইখানে হলো যে সবাই মিলে খাওয়া দাওয়া করবে, আমি হলো হালকা পাতলা খাই নিছি।
তুমি কি মাথা খাইছো?
আমি মাথা খাইছি।
মাথা খাইলে কেমন?
আরে মাথাটা লইয়া আমি বোকা হয়ে গেছি গা।
হ্যাঁ, কাটার লেগে
না না কাটার লেগে না তো। এই যে দেখেন, এই যে তেলগুলা না ইচ্ছাকৃত রাখছে, কারণ ওই যে ভাত দিয়ে খাওয়ার জন্য। তা সেটা হলো গিয়ে মাথার ভিতরে চুবায় আসিল, আর মুখে দিছি তেল দেওয়া ভরে গেছে গা মুখটা। আর এইখানে হলো যে আব্বু হলো একটু চুলাটা ঠিক করে দিতেছে। সেটা হলো গ্যাস মনে হয় হালকা লিক করতো, তো গ্যাস লিক করাতে মানে এই জায়গাটা যখন ঠাইগুলো বন্ধ থাকতো তখন হলো পুরো গ্যাস মানে গন্ধটা পাওয়া গেত গ্যাসের, বুঝছে না? তো এই চুলাটা হলো আব্বুই লাগাইছিল। আসো। আমি হলো কিছুক্ষণ আগে মানে দশ পনেরো মিনিট আগে হলো হালকা পাতলা খাইছি। বহ বহ বহ। অনেকক্ষণ হয়েছে না। শারমিন হলো আমাকে বলছিল যে কি খাবা, পরে আমি বললাম যে ইলিশ মাছ যেহেতু আছে এটা রান্ধো। পরে বলতেছে যে সাথে আর কি খাবা আর কি খাবা, আমি বাসা যাই। এরপরে বললাম না। পরে উনি বুদ্ধি করে বার করলো যে ইটা খাবে, এই যে করলা না অবস্থা কয়।
লবণ হয়েছে মাছে তেল দেবে?
তো অনেকদিন পর হলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম এই টেবিলে।
ল ল তেল।
মা এই যে সুস্থ হওয়ার পরে যে বাসা চলে গেল, আর এই আজকে আবার বসলাম।
এই যে আপনাদের ভাইয়া হচ্ছে মুড়ি ভর্তা আনছে, আর আমি হলো এখন আছি শাশুড়ি মার বাসায়।
ফুচকা আনছে,
ফুচকা আনছি, মুড়ি ভর্তা আনছি।
বোন জাল অনেক অনেক জাল।
বোমা মরিচ খাইব না,
আমার ননদ হচ্ছে আমারে আর আপনাদের ভাইয়াদের ভাইয়ারা খাওয়াই দিতেছে, আমার শাশুড়ি মারও খাওয়াইতেছে।
খাইবা খাইবা? পোলাপাইন মানুষ খায় না।
যে যেটা যে পারতো খাওয়া দিতেছে, মনে হচ্ছে গামে আমি ভিজে গেলাম।
খাও না তুমি খাও,
ম্যানেজার খারাইতে খাইতে খাইতে খারাই গেছে।
আমি হলো ঘুমি দেখাই, ঘুমি ছাড়াটা ভালো লাগে না।
মারে দেন, মারে মারে আফা।
কি মজা লাগে।
এই এই না
এতক্ষণ বিসমিল্লাহ
খাওয়া শেষ হয়েছে পরে বিসমিল্লাহ।
কথা বল।
মজা করলো মায়, মজা করে। এটা আবার কেমন খাওয়ান মুড়ি বাতাস।
সবসময় তো আমি নিয়ে যাই, আজকে হলো শারমিন নিচ্ছে। আর ছোট হয় না? হ্যাঁ
হ্যাঁ
এটা কে কি নামে ডাকেন জানি না, অবস্থা না করলা। পটল খাইবা? পটল
তুমি খাইলে আমি নাও।
আমি বাজি হলে খাবো, মানে ভাইজা।
ভাজা, ও ভাজা ভাজা দেওয়া যায়।
হুম,
কত করে
পঞ্চাশ টাকা
দেন? এক পা দেন।
না। শসা নিবা?
শসা এমনি ঘরে দুইটা রইছে,
দুটো হইব।
বড় সাইজ নেই না, তুমি তো ভাজা খাইবা। হয়ে গেছে না? আর একটা
মানে মার বাসা যাওয়ার সময় বলছিলাম যে আমাদের বাসা যাওয়ার সময় টুকিটাকি বাজার করে নিয়ে যাব। বাসাতে লেবু আছে না?
না, লেবু নাই।
তাই নিয়ে নিও। এই তো এই এ পাশে আও, এ পাশে আও, এ পাশে আও, কোন সময় লাগাই দিব ঠিক নাই। এই যে দেখেন টুনটুনি ওর সাথে পড়ছে। কি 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 কুতু কুতু, হ্যাঁ কুতু, হুম কুতু দেখবা, হ্যাঁ। এখানে দাঁড়াইছে কাঁঠালের জন্য মনে হয়। আব্বু চাপো চাপো আব্বু।